বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধী, আসসালামু আলাইকুম। আমি BD 462536 sergeant Mezbah Uddin, সরবরাহ সহকারী। আমি গত 26 ফেব্রুয়ারি 1992 ইংরেজি হতে 5 মে 2005 ইংরেজি পর্যন্ত 13 বছর 3 মাস বাংলাদেশ বিমান বাহিনীতে অত্যন্ত সৎ ও নিষ্ঠার সহিত চাকুরি করি। চাকুরিতে আমাদের একই বাড়ির আমার দূরসম্পর্কের জ্যাঠাতো ভাই চট্টগ্রাম 2 নম্বর ফিল্ড ইউনিটের ভারপ্রাপ্ত এনসিও ফ্লাইট সার্জেন্ট মোজাম্মেল হকের ইন্ধনে এবং প্ররোচনায় ভারপ্রাপ্ত এনসিও ফ্লাইট সার্জেন্ট দেলোয়ার এবং ওয়ারেন্ট অফিসার রফিক আমার বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করতে থাকেন। আমি বিষয়টি ভারপ্রাপ্ত কর্মকর্তা স্যারকে জানালে স্যার অধিনায়ক স্যার বরাবর আবেদন করতে বলেন। অধিনায়ক স্যার বরাবর আবেদন করলে স্যারের সামনে ভারপ্রাপ্ত এনসিও ফ্লাইট সার্জেন্ট দেলোয়ার বলেন, আমি নাকি জামাত শিবির করি, আমি নাকি ইসলামী জঙ্গি ইত্যাদি। এবং বাসায় পড়ার জন্য বিমান বাহিনীর লাইব্রেরি থেকে নেয়া একটি ইসলামী বই আমার ড্রয়ার থেকে নিয়ে অধিনায়ক স্যারকে দেখান। ফ্লাইট সার্জেন্ট মোজাম্মেল বলেন, আমি নাকি এলাকায় নিজেকে উইং কমান্ডার পরিচয় দিই। বাজারে অবসরপ্রাপ্ত হাবিলদারকে দেখে সালাম দিইনি, আমাকে বাঁচাতে গিয়ে যে লিস্ট ছিঁড়েছেন সে লিস্টে আরও অনেক অপরাধীর নাম ছিল ইত্যাদি। ওয়ারেন্ট অফিসার রফিক সাহেবও আমার বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক কথা বলেন। এরপর আমাকে জোরপূর্বক বিএনএস পতেঙ্গার সাইকিয়াট্রিস্ট ওয়ার্ডে ভর্তি করে রাখেন। ডাক্তার তাদেরকে হাসপাতালে ডেকে নিয়ে গেলে সেখানে আমার বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা কথা বলেন। তারা বলেন, আমি নাকি জামাত শিবির করি, আমি ইসলামী জঙ্গি ইত্যাদি। এরপর ডাক্তার আমার ব্যক্তিগত আলমারি, লকারের তালা ভেঙে জিনিসপত্র তল্লাশি করার নির্দেশ দিলে তারা ঘাঁটি নিরাপত্তা কর্মকর্তা ফ্লাইট লেফটেন্যান্ট এনাম স্যারকে সহ নিয়ে আমার ব্যক্তিগত লকারের তালা ভেঙে জিনিসপত্র সব তছনছ করে সেখানে একটি কোরআন শরীফের তফসির পান এবং একটি হোমিও ওষুধের খালি শিশি নিয়ে ডাক্তারকে দেখান। ডাক্তার স্যার সব বুঝতে পেরে আমি খুবই ভদ্র, নম্র, বৈশ্য, মিশুক এবং fit for service ইত্যাদি লিখে সার্টিফিকেট দিয়ে আমাকে ছেড়ে দেন। এর কয়েকদিন পর আমাকে ট্রেনিং উইংয়ে অ্যাডভান্স ট্রেনিং করার জন্য ডাকা হয়। ট্রেনিং উইং থেকে আমাকে একদিন ফিল্ড ইউনিটে ডাকা হলে সেখানে যাই। ফ্লাইট সার্জেন্ট মোজাম্মেল সহ আমাকে জিজ্ঞাসাবাদের পর রাত 10টায় চলে যেতে বললে ঘুটঘুটে অন্ধকারের মধ্যে হঠাৎ দুইটা ফায়ারের শব্দ করা হয়। ভয় দেখানোর জন্য ফাঁকা আওয়াজ বা না অন্য শব্দ আমি জানি না। পরদিন সকালে ট্রেনিং উইংয়ে একটি রুমে আমাকে ফিল্ড ইউনিটের অধিনায়ক স্যার ডাকেন এবং চট্টগ্রামে বদলি করতে চান। আমি ঢাকা বা যশোর চাকরি করতে চাই জানালে স্যার আমাকে সূরা কাফিরুন ও দোয়া কুনুত পড়তে বলেন। আমি পড়ার পর আবার আমাকে জিজ্ঞেস করেন, আমি কি চট্টগ্রাম চাকরি করতে পারবো না? আমি ঢাকা বা যশোর চাকরি করব বললে স্যার রেগে আমাকে বিভিন্ন থ্রেট দিয়ে চলে যান।
ট্রেনিং শেষে ঢাকা 201 এমইউতে বদলি করা হয়। সেখানে বিভিন্ন প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে চাকুরি করতে থাকি। সর্বশেষ 2004 সালে আমাকে চট্টগ্রামে বদলি করা হলে ভারপ্রাপ্ত warrant officer Majed, aircraft fitter, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকেন। 2004 সালে আমার একটি অপারেশন হওয়ায় অফিসে উপস্থিতি কম হয়। তিনি অধিনায়ক স্যারকে ষড়যন্ত্রমূলক বলেন যে সার্জেন্ট মেজবা ডিউটি অ্যাভয়েড করার জন্য শুধু শুধু সিক রিপোর্ট করে, মাসের মধ্যে 15 দিনও চাকরি করে না এবং 2004 সালে সে মাত্র 118 দিন চাকরি করেছে। আমি লিখিতভাবে পুরো বছরের হিসাব স্যারদেরকে জানানোর পর ওয়ারেন্ট অফিসার মাজেদ আমার উপর আরও ক্ষিপ্ত হয়ে বিভিন্ন ষড়যন্ত্র করতে থাকেন। 6 অক্টোবর 2004 ইংরেজি ওয়ারেন্ট অফিসার মাজেদ সাহেবের নিকট পারিবারিক রেশন ভাউচার সাইন করাতে গেলে সে সেপ্টেম্বরের শেষের দিকের তারিখ লিখা কেন জানতে চান। আমি বলি যে, "স্যার, এটা তো অসুবিধা হওয়ার কথা না, তবুও আপনি বললে দেন স্যার, তারিখ পরিবর্তন করে দিই অথবা নতুন ভাউচার তৈরি করে দিই।" তিনি ভাউচারে সাইন করেন এবং এটা দিব না, এ কথা বলে নিজের কাছে রেখে দেন। আমি সেখান থেকে চলে আসি। আমার বিরুদ্ধে মিথ্যা চার্জ বানান এবং সার্চ ট্রায়ালের জন্য 3 দিন অধিনায়ক স্যারের অফিসে বসিয়ে রাখার পর বলেন, তদন্ত পরিষদ গঠিত হবে। কোনো প্রকার তদন্ত ছাড়া আমার ভারপ্রাপ্ত কর্মকর্তা wing commander Sheikh Jamal Akter sir, তিনি শেখ পরিবারের লোক হওয়ায় ওয়ারেন্ট অফিসার মাজেদের কথায় আমার বিরুদ্ধে মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক এয়ার হেডকোয়ার্টারে অ্যাডমিন অর্ডার পাঠান। আমি আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগের কথা জানানোর জন্য ঘাঁটি অধিনায়ক স্যার বরাবর পাঁচটি আবেদন করি। ভারপ্রাপ্ত কর্মকর্তা wing commander Sheikh Jamal Akter sir একটি সাধারণ আবেদনও ঘাঁটি অধিনায়ক স্যার বরাবর না পাঠিয়ে সার্জেন্ট শামসুল এবং সার্জেন্ট নূর নবীকে এসকর্ট নিয়োগ করে মেডিকেল থেকে অ্যাম্বুলেন্স ডেকে এনে জোরপূর্বক আমাকে সাইকিয়াট্রিস্টের নিকট পাঠান। সাইকিয়াট্রিস্ট এটা অ্যাডমিন ম্যাটার, প্রশাসনিক বিষয় লিখে ফেরত পাঠান। সেই দিন ঈদের ছুটিতে অফিস বন্ধ হয়ে যায়। আমি ঈদের ছুটিতে ঢাকা বেড়াতে যাই এবং তেজগাঁও সার্জেন্ট মেস মসজিদে শুক্রবারের জুমার নামাজ আদায় করতে যাই। নামাজ শেষে দেখি মসজিদের বাইরে মাননীয় বিমান বাহিনী প্রধান স্যার মুসল্লিদের সাথে কুশল বিনিময় করতেছেন। আমি স্যারের সামনে পড়লে স্যারকে সালাম করি। সেখান থেকে ওয়ারেন্ট অফিসার মাজেদ সাহেবের এক লোক মাজেদ সাহেবকে বলে জানায়, সার্জেন্ট মেজবা ঢাকা এসেছে এবং চিফ স্যারের সাথে সাক্ষাৎ করেছে। ঈদের ছুটি শেষে জানতে পারি মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক পাঠানো সেই অ্যাডমিন অর্ডার এয়ার হেডকোয়ার্টার থেকে চট্টগ্রামের জহুর ঘাঁটিতে ফেরত পাঠানো হয়েছে এবং আমার বিরুদ্ধে একটি তদন্ত পরিষদ গঠিত হয়েছে। প্রহসনমূলক সেই তদন্ত পরিষদের সভাপতি স্কোয়াড্রন লিডার শরীফুল ইসলাম সরকার জিডিপি স্যারকে আমার লিখিত স্টেটমেন্ট এবং সকল প্রমাণপত্র দেওয়ার পর তিনি আমাকে জোরপূর্বক 23 দিন চট্টগ্রামের সিএমএইচ এর সাইকিয়াট্রিস্ট ওয়ার্ডে ভর্তি করিয়ে রাখেন।
ডাক্তার আমি খুবই ভালো এবং fit for service certificate দিয়ে ছেড়ে দেওয়ার পর বোর্ডের president squadron leader শরীফ স্যার উনার নিজের লেখা একটি মিথ্যা ও ষড়যন্ত্রমূলক স্টেটমেন্ট দিয়ে সাইন করার জন্য জোর জবরদস্তি এবং অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকেন। আমি উনার স্টেটমেন্টে সাইন না করলে উনি বলেন, "যা, তোর কোনো স্টেটমেন্টে লাগবে না, তোর স্টেটমেন্ট ছাড়াই তোকে আমি চাকরি থেকে কিক আউট করব।" এরপর তিনি আমার সকল প্রমাণপত্র ফটোকপি মেশিনে কালি দিয়ে কালো করে ফেলেন, যাতে পড়া না যায়, এবং মিথ্যা ও ষড়যন্ত্রমূলক আমাকে চারটি অভিযোগে অভিযুক্ত করে এয়ার হেডকোয়ার্টারে ফাইন্ডিংস পাঠান। সেই ফাইন্ডিংসের কপি আমার কাছে আছে। আমার বিরুদ্ধে মিথ্যা সেই চারটি অভিযোগ হলো মিসবিহেভ উইথ সিনিয়র, আমি নাকি ওয়ারেন্ট অফিসার মাজেদ সাহেবের সাথে খারাপ ব্যবহার করেছি। ইনসাবঅর্ডিনেশন উইথ সিনিয়র, আমি নাকি সিনিয়রের সাথে জুনিয়রের মতো ব্যবহার করেছি। ঈদের ছুটিতে আমি ঢাকা বেড়াতে গিয়েছি, আমি নাকি স্টেশন ত্যাগ করেছি। আমি কর্তৃপক্ষের অনুমতিক্রমে সপরিবারে বহির্বাস থাকতাম। আমাকে অফিস থেকে পাস দেয়া হয় নাই। আমি মাননীয় বিমান বাহিনী প্রধান স্যারের সামনে পড়ায় স্যারকে সালাম দিয়েছি, আমি নাকি chain of command violet করেছি। মিথ্যা এই চারটি অভিযোগে অভিযুক্ত করে 13 বছর 3 মাস চাকরি করার পর গত 5 মে 2005 ইংরেজি কোনো প্রকার কাগজপত্র ছাড়া, টাকা পয়সা ছাড়া আমাকে ডিসচার্জ করা হয়। সেখানে লেখা হয়, "Discharge from service as no longer required on disciplinary ground." এরপর মাননীয় বিমান বাহিনীর প্রধান স্যার বরাবর বহু আবেদন করেছি এবং বহুবার আমি সকল প্রমাণপত্র পাঠিয়েছি। ঢাকার প্রেস ক্লাবে সপরিবারে সংবাদ সম্মেলন করেছি। মহামান্য রাষ্ট্রপতি স্যার প্রয়োজনীয় ও কার্যকর ব্যবস্থা গ্রহণ করার জন্য নির্দেশক্রমে মাননীয় প্রতিরক্ষা সচিব স্যার ও বিমান বাহিনীর প্রধান স্যার বরাবর চিঠি দেন। এতে কোনো রেজাল্ট না হওয়ায় 17 সালে আমি হাইকোর্টে রিট করি। আমার রিট নম্বর হলো 17279/2017। হাইকোর্ট থেকে এয়ার হেডকোয়ার্টারে রুল নিশি জারি করা হয়। সেখানে বলা হয়, সার্জেন্ট মেজবাকে কেন চাকরিতে পুনর্বহাল করা হবে না, তা 4 সপ্তাহের মধ্যে অত্র আদালতকে জানানো হোক অথবা 3 ওয়ার্কিং ডে এর মধ্যে তাকে পুনর্বহালের বিষয়ে চিঠি দিয়ে জানানো হোক। এখনো পর্যন্ত কোনো রেজাল্ট না হওয়ায় আমি তিনটি সন্তান ও পরিবার নিয়ে অত্যন্ত মানবেতরভাবে এবং অসম্মানের সাথে জীবনযাপন করতেছি। সংবিধানের তৃতীয় ভাগের মৌলিক অধিকার অধ্যায়ের 45 নম্বর অনুচ্ছেদে সামরিক লোকদের মামলা করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা থাকায় আইনজীবীরা কম এগিয়ে আসতে চান। মামলায় জিতে চাকরিতে পুনর্বহাল হওয়ার মতো আর্থিক সচ্ছলতাও একজন সার্জেন্টের থাকে না। তাই মাননীয় সরকার প্রধান স্যার ও বিমান বাহিনীর প্রধান স্যার বরাবর আবেদন, আমি জুনিয়র, জুনিয়র হিসাবে আমি অন্যায় না করলেও অন্যায়কারী, অপরাধ না করলেও অপরাধী, আমাকে ক্ষমা করে হয় চাকরিতে পুনর্বহাল করা হোক অথবা পেনশনের ব্যবস্থা করে তিনটি বাচ্চা ও পরিবার নিয়ে দুই বেলা দুই মুঠো খেয়ে সমাজে সম্মানের সহিত বাঁচার একটা ব্যবস্থা করার জন্য স্যারদের নিকট বিনীতভাবে আবেদন করছি। ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।